সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে সত্য কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, হক কথা বলতে গেলে ইমামের চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি কেন নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপাল তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপাল তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে সত্য কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, হক কথা বলতে গেলে ইমামের চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কতবার, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কতবার, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাই পাই ভাইরে, টাকার জন্য গরিব দুঃখী ইনসাফ নাই পাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ছোট বড় নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। ভাইরে ছোট বড় নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান।
দশ বছরের ছেলে যদি সামনে বেরি খায় ভাইরে, আট বছরের ছেলে যদি সামনে বিমল খায়, আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই। অতঃপর শান্তি বর্ষিত হোক। পৃথিবীতে যত নবী আগমন করেছে আল্লাহুল আজিজ। তবে যারা সামনে বসে আছেন ভাই, আমার আলোচনা যতক্ষণ চলবে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? কে হাত তুলেন তো, থাকবেন তো ইনশাআল্লাহ? যারা হাত তুলেননি তাদের কি হবে ভাই? হ্যাঁ, অনেকে হাত তুলছে না, মানে আপনার গোলমাল আছে মনে হচ্ছে নাকি ভাই? না, উঠিয়েন না আল্লাহর হস্তে। আপনারা সবাই, এরপরে তো আর একজন বাঘা বক্তা আছে গো, আর একজন আছেন আমার একদম বাপ সমতুল্য বললেই চলে, তো তিনি আছেন। তা আমি বেশি ফোন আপনাদের বিরক্ত করব না, আমি শুধু একটা ঘন্টা নিব আর আধা ঘন্টা কালেকশন দিয়ে আমরা আমরা ওনাকে দিয়ে দেব। ভাই একটু সাউন্ডটা বাড়বে, বুঝতে পার, আপনার মনিটরের সাউন্ডটা বাড়ান, ইকো দিবেন না, সাউন্ড বাড়ান। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা হজ এবং সূরা জুমার আর একখানটা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে আজকের আলোচ্য বিষয়, পৃথিবী কিভাবে ধ্বংস হবে। এই যে আমরা পৃথিবীটা দেখতে পাচ্ছি, পৃথিবীর উপরে আমরা জমিনের উপরে বাস করছি, এই পৃথিবী একদিন স্তব্ধ হয়ে যাবে, ভেঙে খান খান হয়ে যাবে। সেই দৃশ্য বিভীষিকাময়, এই অবস্থাটা কেমন হবে আপনি একবার ভেবেছেন?
আমরা মওতের আলোচনা শুনেছি, আমরা আখিরাতমুখী আলোচনা শুনেছি, কিন্তু ভাই মিডিলে একটা জিনিস রয়ে গেছে, আমরা চলে যাব কিন্তু পৃথিবী একদিন ধ্বংস হবে। কিভাবে ধ্বংস হবে এই দৃশ্যগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটা একটা করে বর্ণনা দিয়েছেন। মনে হবে আপনি যখন এই আয়াতগুলো পড়বেন মনে হচ্ছে লাইভ চলছে। ভয়ঙ্কর এই তেলাওয়াতগুলো, এই আয়াতগুলো যখন আপনি পড়বেন তো আপনি হতভম্ব হয়ে যাবেন, কি করে থাকবো, টিকবো। আসলে যখন পৃথিবী ধ্বংস হবে তখন ইমানদার এক লোক একটাও থাকবে না। পৃথিবী যেদিন ধ্বংস হবে সেই সময় কোনো ভালো মানুষই থাকবে না। একটা প্রবল বাতাস এসে প্রত্যেকটা ইমানদারের গায়ে ছোঁয়া লেগে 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 সবাই মারা যাবে, কেউ থাকবে না। তবে দোয়া করেন জেনে আমরা ওই লিস্টে না চলে যাই। লিস্টে চলে গেলে আমরা গুনাহগার ছাড়া আর কিছু নই। অতএব দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে ওই অবস্থায় দিও না, তার আগেই যেন আমাদের মরণ হয়ে যায়। বলুন আমিন। খুবই ভয়াবহ দৃশ্য হবে। আপনাকে আমি একটা একটা করে বলবো, বেশি লম্বা আলোচনা করব না, আপনি হতভম্ব হয়ে যাবেন। এই কিয়ামত সংঘটিত হবে, এই তার আগে পৃথিবীটাকে আল্লাহ কিভাবে গুটিয়ে নিবেন, এই গুটিয়ে নেওয়া, সামটে নেওয়া, আপনাকে আমি একটা একটা করে বলবো। আপনি খালি চক্ষুষ ব্রেন দিয়ে কানকে খাড়া করে রাখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ভয়াবহ দৃশ্যটা কি। আমরা যখন কিছু মোবাইলে কিছু নিদর্শন দেখাই, মোবাইলে বাড়ি ভাঙা, ঝড় ইত্যাদি যখন আমরা দেখতে পাই, তো আমাদের আশ্চর্য লাগে যে এটা কেমন করে হয়ে গেল, কি অবস্থা। যেদিন পৃথিবী ধ্বংস হবে সেদিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন করে কুটাবেন, কেমন করে সামটাবেন, এ বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে শুরু করলাম আর কি। কি হবে? প্রথমে একজন ফেরেশতা আছে, আপনারা শুনছেন কিনা হ্যাঁ হু দিবেন। ফেরেশতার ওই ফেরেশতাকে দিয়ে শুরুয়াত হবে, শুরুয়াত। সেই ফেরেশতার নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম। কি নাম বললাম ভাই? ইসরাফিল। আচ্ছা, আপনারা ফেরেশতাদের নাম অনেকে জানেন কি জানেন না? জানেন তো? মিনিমাম চারটা ফেরেশতার নাম বলতে পারবেন? মুখস্থ আছে আপনাদের?
অনগণিত ফেরেশতা আছে, ফেরেশতা আছে। আল্লাহ তাআলা ফেরেশতা কতগুলো তৈরি করেছেন কারো জানা আছে? কতগুলো আল্লাহ ফেরেশতা তৈরি করেছেন, নাজিল বানিয়েছেন, তৈরি করেছেন, কারো জানা আছে এখানকার? জি জানা আছে কতগুলো ফেরেশতা আছে? জানা নেই আপনাদের? আমারও জানা নেই, আপনাদের তো জানা নেই, আমারও জানা নেই কতগুলো ফেরেশতা আছে। কারণ এ ব্যাপারে কোরআন হাদিসে নির্ধারিত নেই কতগুলা, তবে অনুমান করা যায়। একটা অনুমান, আল্লাহ কোটি মিলিয়ন ট্রিলিয়ন এত হবে, কারণ আল্লাহ নিজে বলছেন ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বাকা ইল্লা হুয়া ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বাকা ইল্লা হুয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতগুলো ফেরেশতা তৈরি করেছেন, বানিয়েছেন, রেডি করে রেখেছেন। এই ফেরেশতাগুলা কত সংখ্যা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, জানে না। একমাত্র আল্লাহর কাছে এ খবর রয়েছে। তবে আমরা কোরআন এবং হাদিসকে রিসার্চ করে, স্টাডি করে, পড়াশোনা করে এতটুকুই জানি যে ফেরেশতা আল্লাহ তাআলা অনেকগুলো বানিয়েছেন। এক কথায় আল্লাহর সেনা তৈরি করে রেখেছেন, আল্লাহর কমান্ডার এগুলো তৈরি করা আছে। যেমন ভারতবর্ষে, পৃথিবী আপনার এক কথায় দুশো আঠাশটি দেশ আছে। এই দেশগুলোর মধ্যে প্রত্যেকটা দেশ দেশে কিন্তু সিআইডি আছে, আপনার কমান্ডার আছে, আপনার কিনা প্রশাসন বিভাগ প্রশাসন তৈরি করা আছে, এক একটা আর্মি সেনাবাহিনী আর এস আপনার সিআইডি, প্রত্যেক ধরনের এক একজনের এক এক রকম বাহিনী তৈরি করা আছে, এক একজনকে এক একটা দায়িত্ব দেওয়া আছে। ঠিক তেমনি ভাবে মহান রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে অনেকগুলো ফেরেশতা তিনি রেডি করে রেখেছেন। তবে আপনাকে ফেরেশতার অত আলোচনা আপনাকে শোনাতে পারবো না, তবে সার সংক্ষেপ এতটুকুই মনে রাখেন, আপনি বসে আছেন, এখানে বসে থাকা মানে এখানেও ফেরেশতা নিয়োজিত আছে, ফেরেশতারা এখানে হাজিরি দিয়েছে। শুধু তাই নয়, আমরা আলেম ওলামার মুখ থেকে শুনেছি কাঁধে দুইটা করে ফেরেশতা আছে, দুইটা করে ফেরেশতা রাখা আছে, কেরামান কাতিবিন। এই ফেরেশতাগুলোকে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, ভালো মন্দ নেকি লেখার জন্য করেছেন। তাও ফেরেশতা বলেছি চারটা বলতে সহজে কিন্তু বলে দেবেন। আমরা সাধারণত জানি আপনার কি নাম, জিব্রাইল আলাইহিস সালাম, তারপরে আপনার মালাকুল মউত যাকে আমরা আজরাইল বলি, ইসরাফিল, মিকাইল, এই ফেরেশতাগুলোর নাম আমরা কাজ অনেকেই জানি, কিন্তু শুনে নেন আল্লাহ তাআলা কতগুলো ফেরেশতা নাজিল করেছেন এ সংখ্যা নির্ণয় করা যাবে না। তবে বাইতুল মামুর বলে একটা মসজিদ আছে, আমরা জানি মক্কায় একটা কাবা আছে, ওই কাবার মিডিলে আমরা ওখানে আমাদের কেবলা হচ্ছেন কাবা, আমরা পশ্চিম দিকে কেবলা নির্ধারণ করে আমরা কেবলামুখী হয়ে আল্লাহকে ডাকি, নামাজ আদায় করে। কিন্তু বন্ধুরে, ওই রকম তার সামনাসামনি সপ্তম আকাশের উপরে একটা মসজিদ আছে, যে মসজিদটার নাম হচ্ছে বাইতুল মামুর। এই মসজিদটা কাদের জন্য? এই মসজিদটা ফেরেশতাদের জন্য। ওখানে কি হয়? ওই সব ফেরেশতারা ওখানে নামাজরত অবস্থায় থাকে। কিন্তু বসুন এলেন।